অনাতাদ আইনাকা আনতুম তুরিদু সিনাতাল হায়াতিল দুনিয়া আল্লাহ বলে দিচ্ছেন এটা যে আল্লাহ ও আল্লাহর করবে তাহলে আল্লাহ হতে পারবে আল্লাহ বলতেছে তোমরা কিন্তু গশ সংসার ছেলে মেয়ে বাড়ি ব্যবসা চাকরি খেত খামার এটা দোহাই দিয়ে আল্লাহলা থেকে দূরে সরে থেকো না জানিস কি আল্লাহ তাআদা আইনাকা আনতুম তুরিদু সিনাতাল হায়াতিল দুনিয়া আল্লাহ বলতেছেন দুনিয়ার মোহে মোহগ্রস্ত দন দুল টাকা পয়সার ঘর সংসার ছেলেমে মোহে মোহগ্রস্ত হয়ে তোমরা আল্লাহ ওয়ালা এবং আল্লাহ যারা আমাদের থেকে সরে থেকে না সরে থাকলে কি হবে বত্ত সে তুমি গোমরা হবে ওয়ালা তুতি মানা ফলনা ফল বং জিতলি না অর্থবা কান আমরা ফুরুতা আল্লাহ এরপরে বলে দিচ্ছেন তাহলে তোমরা অনুসরণ করবে ফাঁসে ফুজার কে এদেরকে অনুসরণ করো না যাদের অন্তরটা গাফেল এদের অন্তরটা আমার গাফেল গাফেলার কারণে তাদের কাজগুলো শরীয়তের খেলাপ ওদের সৌর করলে তুমি ওই হারাম কাজ করবে না এই যে বিষয়গুলি তো কঠিন বিষয়